জাদু ঘুরে যাবে চোদ্দ দিন একটি আয়াতের আমল করতে পারলে যে আপনার উপরে জাদু করেছে তার জাদু তার উপরে চলে যাবে অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদু জাদুটনা করা হয় আমরা অসুস্থ হয়ে যাই বিবাহ বন্ধ হয়ে যায় সন্তান কথা শুনে না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এই যে ব্ল্যাক ম্যাজিক জাদুটনা যে করবে তার উপরে ঘুরিয়ে দেওয়ার চমৎকার একটি আমল রয়েছে এই যে আমরা বিশেষ করে আমাদের কাছের মানুষ যারা আছে তারাই কিন্তু মানুষের উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে কুফুরি কালাম করে থাকে এটা কিন্তু সত্য অনেকে এটা বিশ্বাস করে এটা সত্য যার কারণে মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন সে একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে পর্যন্ত চলে যায় এটা কিন্তু সত্য এই যে কারণেই কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে তিনটি কারণে মানুষ ব্ল্যাক হচ্ছে কারণে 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 শত্রুতার করে দ্বিতীয় নাম্বার হচ্ছে হিংসার আপনার লাইফে ডেভেলপ হচ্ছে এটা সে সহ্য করতে পারে না হিংসার কারণে করে এবং তৃতীয় নাম্বার হচ্ছে লোভে পড়ে করে কারণ আপনাকে যদি অসুস্থ করে দুনিয়া থেকে বিদায় করা যায় তাহলে আপনার সম্পত্তি হাতিয়ে নিতে পারবে এই জন্যই কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটনা করা হয় এই যে আপনার উপরে জাদু করবে তার উপরেই আমলটা ফিরিয়ে দেওয়ার জন্য কোরআনের একটি আয়াতের আমল করবেন মনে রাখবেন কোরআনের ভিতরে সব রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সুরা বানি সরের এইটি টু বিরাশি নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা এই মুমিনদেরকে কোরআনের ভিতরে শেফা দিয়েছে কোরআনের ভিতরে রহমত রয়েছে শেফা রয়েছে এজন্য কি করবেন এই আমলটি করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে মাস্ট বি আপনাকে নামাজ পড়তে হবে আমল করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে এবং অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আল্লাহ তালার কুরআনের একটি আয়াত আয়াতটি হচ্ছে একুশ নম্বর পারার বিশ নম্বর পেজ স্টার 4 নম্বর লাইন সূরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত এটা ওয়া রাদ্দাল্লাহুাল্লাযিনা কাফারু বিগাইযিহিম জিহিন ইয়ানালু খায়রা ওয়া কাফাআল্লাহুল মুমিনিনা আলকিতাল আমলটি কিভাবে করবেন আমি আপনাকে বলে দিচ্ছি ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে প্রতিদিন দুইবার আমলটি করতে হবে টানা চোদ্দ দিন আমলটি করবেন ফজরের নামাজের পরে আপনি বসবেন বসে আয়াতুল ফুরশি একবার পড়বেন পড়ে এরপরে আপনি আউদু বিল্লাহ হিমের শেতনি রজিম একবার পড়বেন এরপরে আপনি এই আয়াতটি পড়বেন বরাদ্ল্লাহ উল্লাদিন আকাফারু বিম লা মিনালু ফাই র ওয়াকাফাল্লাহুল মিনি অল কেতাল ওয়াকানুল্লাহ কবি অ্যান আজিজা এই আয়াতটি পড়ে আপনি বুকে ফুঁ দিবেন এরপরে হাতে ফুঁ দিবেন এরপরে পুরো শরীরটাকে আপনি মাসাজ করে দিবেন এভাবে আপনার যতটুকু হাত যায় মাসাজ করে দিবেন ইনশাল্লাহ তাহলে এভাবে এগারো বার করবেন কয়বার এগারো এটি এগারো বার আমল করবেন

সেখানে কিছু পানি নিবেন সেই পানি নিয়ে আবারও আউজবিল্লা একবার এবং আয়াতটি একবার পরে গ্লাসে ফু দিবেন এবার এগারো বার আপনি আয়াতটি পড়বেন এগারো বার এখানে ফু দিবেন গ্লাসে ফু দিয়ে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ টানা চোদ্দ দিন যদি আপনি আমলটি করতে পারেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদুটা না করেছে এই জাদু তার উপরে গিয়ে পড়বে আল্লাহ পাক রব্বুল আলমিন এই ব্ল্যাক ম্যাজিক থেকে কুফুরি থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন আমলটি ভালো করে বুঝতে পেরেছেন তো আমি আবারও বলছি ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে অবশ্যই আপনি আল্লাহর উপরে কিন রাখবেন এবং ফজরের নামাজের নামাজের পরে পরে আমলটি করবেন আল্লাহ প্রতি বিশ্বাস রাখতে হবে আপনি প্রথমে নামাজ শেষ করার পরে আয়তুল একবার পড়বেন এরপরে সহকারে আয়াতটি একবার পরে বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন আবারও আয়াতটি আউজবিল্লা সহকারে আয়াতটি একবার পরে বুকে ফু দিবেন এভাবে এগারো বার আমল করবেন এরপরে আবারও একটি গ্লাসে পানি নেবেন পানিতে এক একবার আয়াত পরে এগারো বার পরে এগারো বার পানিতে ফু দিবেন এরপর ওই পানিটা খাবেন ইনশাআল্লাহ এভাবে টানা চোদ্দ দিন আমল করলে যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজি করেছে জাদু ঘুরে গিয়ে তার উপরে গিয়ে পড়বে এজন্য অবশ্যই আল্লাহ আল্লাপাকবুল আলম আমাদের সকলকে কোরআন থেকে ফায়সালা করার তৌফিক দান করেন